ফ্রেন্ডস, এই মুহূর্তে সবথেকে ডিমান্ডিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম হায়দ্রাবাদের ম্যাচ নিয়ে। আর এই ম্যাচে শনিবারে ইডেন গার্ডেন্সের পিচ কেমন হতে চলেছে সেটা জানাবো আজকের ভিডিওয়। তার সাথে সাথে তোমাদের জানাবো এই দুটি দল থেকে কারা নামতে চলেছে, অর্থাৎ এই দুটি দলের সম্ভাব্য একাদশ কী হতে চলেছে আগামী শনিবারে সেটা কিন্তু জানাবো। আর ফ্রেন্ডস, এই দুটি দলের মধ্যে তুলনা করেও দেখবো এই দুটি দলের মধ্যে কোন বিভাগে কে বেশি শক্তিশালী সেটাও তুলে ধরবো। তাই ফ্রেন্ডস, আজকের ভিডিও অনেক তথ্য থাকছে, ভিডিওটি তোমরা পুরো দেখতে থাকো। আর যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ ফ্রেন্ডস এই চ্যানেলে তোমরা সবসময় সঠিক আপডেট পাবে। আর এইরকম কেকেআরের এই টাইপের ভিডিও কিন্তু পুরো আইপিএল জুড়ে তোমরা পেতে থাকবে, তাই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবে। কে আর হায়দ্রাবাদের এই ম্যাচে কে জিতবে তোমাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি আমির আর তোমরা দেখছো Sports Bangla SA। ফ্রেন্ডস, প্রথমে যদি আমরা কেকেআর আর হায়দ্রাবাদের প্রথম ম্যাচের পিচ নিয়ে কথা বলি, অর্থাৎ ইডেন গার্ডেন্সের পিচ নিয়ে কথা বলি, তাহলে ফ্রেন্ডস আমরা জানি যে ইডেন গার্ডেন্সের পিচ সাধারণত একটু স্লো হয় আর একটু স্পিড সহায়ক হয়। আর ইডেনের পিচে যেসব বলার একটু বোলিংয়ের মধ্যে মিশ্রণ রাখেন তারা কিন্তু ভালো সাহায্য পায় ইডেন গার্ডেন্সের পিচ থেকে। তবু ফ্রেন্ডস, আমরা গত বছর আইপিএলে অর্থাৎ 2023 আইপিএলে এই ইডেনের পিচটা একটু ভিন্ন ধরনের লক্ষ্য করেছিলাম। আমরা লক্ষ্য করেছিলাম 2023 আইপিএলে ইডেনের পিচে কিন্তু তুলনামূলকভাবে বেশি বাউন্স ছিল আর একটু গতিশীল ছিল। কিন্তু এই মুহূর্তের যে বিভিন্ন মিডিয়া রিপোর্টসগুলো উঠে আসছে আর লেটেস্ট আপডেট আসছে সেই অনুযায়ী 2024 আইপিএল অর্থাৎ এই আইপিএলে ইডেনের পিচ কিন্তু স্লো হতে চলেছে আর স্পিড সহায়ক হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মুহূর্তের কিন্তু এটাই আপডেট উঠে আসছে যে ইডেনের পিচ একটু স্লো আর স্পিনারদের সাহায্য করবে। আর ফ্রেন্ডস, আমরা যদি ইডেনের অতীতের পরিসংখ্যান দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইডেনের অতীতে মোট 86টা আইপিএল ম্যাচ হয়েছে, আর যার মধ্যে প্রথমে ব্যাট করা দল 35টা আর পরে ব্যাট করা দল 51টা ম্যাচ জিতেছে। আর ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে পরে যারা ব্যাট করে ইডেন গার্ডেন্সে তারা কিন্তু অনেক বেশি সুবিধা পায় প্রথমে ব্যাট করা দলের থেকে। তাই হয়তো এই ম্যাচে যারা টসে জিতবে সেকেন্ড ব্যাট করতে পারে। আর ইডেন গার্ডেন্সের একটা ইন্টারেস্টিং তথ্য দিই তোমাদের ফ্রেন্ডস, ইডেন গার্ডেনে কিন্তু আইপিএলের যতগুলো প্লেয়ার আছে সবার মধ্যে সবথেকে বেশি ছক্কা মেরেছে আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, ইডেন গার্ডেন্সে আন্দ্রে রাসেলের ব্যাট থেকে কিন্তু 72টা ছক্কা আমরা দেখেছি। তাই আন্দ্রে রাসেল সবথেকে বেশি ছক্কা মারা প্লেয়ার ইডেন গার্ডেন্সের। আর ইডেন গার্ডেন্সে যদি সবথেকে বেশি কেউ উইকেট নিয়ে থাকে সে হচ্ছে ফ্রেন্ডস সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, সুনীল নারিন এখন পর্যন্ত কিন্তু 61টা উইকেট নিয়েছে ইডেন গার্ডেন্সেই। আর এটা একটা ইন্টারেস্টিং তথ্য কিন্তু ইডেন গার্ডেন্সের। আর এই রাসেল আর নারিন এই মুহূর্তে কিন্তু কেকেআরে আছে। তাই ফ্রেন্ডস, এই দুটি প্লেয়ার কিন্তু আবারও ভয়ানক হয়ে উঠতে পারেন এই ইডেন গার্ডেন্সে। ফ্রেন্ডস, এবার আমরা কথা বলবো এই দুটি দলের সম্ভব একাদশ কী হতে চলেছে। আর তার আগে তোমাদের একটা ছোট্ট একটা আপডেট দিই, সেটা হচ্ছে ফ্রেন্ডস কেকেআর আর হায়দ্রাবাদের হেড টু হেড পরিসংখ্যান। ফ্রেন্ডস, অতীতে কিন্তু এই দুটি দল মোট 25 বার মুখোমুখি হয়েছে আইপিএলে, যার মধ্যে 16 বার কেকেআর আর হায়দ্রাবাদ জিতেছে মাত্র 9 বার। আর এটা দেখে একটা জিনিস পরিষ্কার যে কেকেআরের পাল্লা একটু ভারী হায়দ্রাবাদের থেকে অতীতের আইপিএলে। কিন্তু ফ্রেন্ডস, 2023 আইপিএলে আমরা দেখেছি যে দুটো আইপিএল ম্যাচের মধ্যে কেকেআর একটা জিতেছিল, একটা হায়দ্রাবাদ জিতেছিল। তাই ফ্রেন্ডস, 2023 আইপিএলে কিন্তু কড়া টক্কর হয়েছিল এই দুটি দলের মধ্যে।
আর ফ্রেন্ডস, এবার আমরা 2024 আইপিএল নিয়ে কথা বলবো। আর 2024 আইপিএলে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের যে সম্ভাব্য একাদশটা এই মুহূর্তে লেটেস্ট আপডেট উঠে আসছে, সেই হিসাবে হায়দ্রাবাদের সম্ভাব্য একাদশের ওপেনিং হিসেবে নামতে পারেন অস্ট্রেলিয়ান ওপেনার ট্রাভিস হেড আর ফ্রেন্ডস মায়াঙ্ক আগারওয়াল। আর এই দুইজন ওপেনিং ব্যাটসম্যানের নাম কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেটগুলি উঠে আসছে। আর 3 নম্বরে কিন্তু হায়দ্রাবাদের হয়ে খেলতে পারেন রাহুল ত্রিপাঠী। আর রাহুল ত্রিপাঠীকে তোমরা জানো, রাহুল ত্রিপাঠী একজন ভালো ব্যাটসম্যান। আর 2022 আইপিএল আমরা দেখেছি এই ইডেন গার্ডেন্সেই কিন্তু কেকেআরের বিরুদ্ধে একাই ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন রাহুল ত্রিপাঠী। তাই রাহুল ত্রিপাঠী থেকে একটু সাবধান থাকতে হবে কেকেআরকে। আর 4 নম্বর হয়তো খেলতে পারেন South African T20 specialist batsman Aiden Markram. হ্যাঁ ফ্রেন্ডস, এডেন মার্করামও কিন্তু ভয়ানক ব্যাটসম্যান টি20 ফরম্যাটে। আর হায়দ্রাবাদের তরফ থেকে 5 নম্বরে নামতে পারেন হেনরিক ক্লাসেন। আর এই হেনরিক ক্লাসেন কিন্তু ভয়াবহ ব্যাটসম্যান। হেনরিক ক্লাসেনের তোমরা যদি স্ট্রাইক রেট থাকো তাহলে ফ্রেন্ডস আইপিএলে যতগুলো ব্যাটসম্যান আছে, অর্থাৎ আইপিএল 2024-এ যতগুলো ব্যাটসম্যান খেলছেন তাদের মধ্যে স্ট্রাইক রেটে সর্বাধিক স্ট্রাইক রেটের দ্বিতীয় আন্দ্রে রাসেলের পরেই কিন্তু হেনরিক ক্লাসেনের স্ট্রাইক রেট। হেনরিক ক্লাসেনের কাছে আছে 165.80 ভয়ানক স্ট্রাইক রেট। আর এই স্ট্রাইক রেটে যদি কেকেআর ম্যাচে হেনরিক ক্লাসেন কিছুক্ষণ পিছিয়ে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু কেকেআরের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাই ফ্রেন্ডস হেনরিক ক্লাসেন থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে কেকেআরকে। আর ফ্রেন্ডস হায়দ্রাবাদের তরফ থেকে 6 নম্বরে নামতে চলেছেন আব্দুল সামাদ। আর আব্দুল সামাদকে তোমরা জানো এই মুহূর্তে ঘরোয়া লিগে খুবই ভালো পারফরমেন্স করছেন জম্মু কাশ্মীরের হয়ে। তাই আব্দুল সামাদও একটা ভালো ব্যাটসম্যান হায়দ্রাবাদের তরফ থেকে 6 নম্বরে। আর 7 নম্বরে হায়দ্রাবাদের তরফ থেকে নামবে ফ্রেন্ডস হায়দ্রাবাদের quality spinner allrounder Washington Sundar. আর তোমরা জানো ওয়াশিংটন সুন্দর এই মুহূর্তে ভারতীয় দলের হয়ে খেলেন। আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে কত প্রতিভা আছে, তাই ইডেন গার্ডেন্সের পিছে অবশ্যই কিন্তু ওয়াশিংটন সুন্দর অনেক সাহায্য পাবেন। তাই 7 নম্বরে অবশ্যই ওয়াশিংটন সুন্দরকে তোমরা দেখতে পাবেন হায়দ্রাবাদের তরফ থেকে। আর 8 নম্বরে হায়দ্রাবাদের তরফ থেকে নামতে চলেছেন ফ্রেন্ডস হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। অবশ্যই 8 নম্বরে প্যাট কামিন্স থাকবে হায়দ্রাবাদের। আর 9 নম্বরে হায়দ্রাবাদের সবথেকে অভিজ্ঞতা সম্পন্ন ফাস্ট বোলার সুইং স্পেশালিস্ট, হ্যাঁ ফ্রেন্ডস ভুবনেশ্বর কুমার থাকবে 9 নম্বরে হায়দ্রাবাদের তরফ থেকে। আর 10 নম্বরে হায়দ্রাবাদের আর একটা কোয়ালিটি ফাস্ট বোলার টি নটরাজনকে দেখতে পারো। আর এই 10 নম্বরে কিন্তু উমরান মালিকও থাকতে পারে, কিন্তু আমার যতটা সম্ভাবনা ফ্রেন্ডস এই মুহূর্তে যে লেটেস্ট আপডেটগুলো উঠে আসছে তাতে কিন্তু টি নটরাজনের কথাই জানানো হচ্ছে 10 নম্বরে হায়দ্রাবাদের তরফ থেকে। তাই এই দুটি প্লেয়ারের মধ্যে যে কোনো একজন তোমরা অবশ্যই দেখতে পাবে 10 নম্বরে। আর 11 নম্বরে হায়দ্রাবাদের তরফ থেকে খেলতে পারেন মায়াক মার্কান্ডে। আর এই মায়াক মার্কান্ডে কিন্তু ভালো একজন স্পিনার। আর ফ্রেন্ডস এই সম্ভাব্য একাদশটি কিন্তু হতে চলেছে প্রথম ম্যাচে কেকেআরের বিরুদ্ধে, এই মুহূর্তে লেটেস্ট আপডেটগুলো জানাচ্ছে। তবু ফ্রেন্ডস এই টিমটা থেকে আমার মনে হচ্ছে এই টিমটার মধ্যে ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো কোয়ালিটি স্পিনারের অভাব রয়েছে। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস ইডেনের পিচ যেহেতু স্লো আর স্পিড, তাই ওয়ানিন্দু হাসারাঙ্গাকে যদি হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট খেলায় তাহলে ভালো ফল পাবে হায়দ্রাবাদ। আর ফ্রেন্ডস আমরা ওয়ানিন্দু হাসারাঙ্গাকে দেখেছি যে ব্যাঙ্গালোরের কঠিন পিচে ব্যাঙ্গালোর হয়ে খুব ভালো বল করতে, আর এখানে তো ইডেনের স্লো স্পিন পিচ, তাই এখানে হাসারাঙ্গা অনেক ভালো বল করতে পাবে আর অনেক ভালো সাহায্য পাবে। আর যদি হাসারাঙ্গা খেলে তাহলে হায়দ্রাবাদের টিমের স্পিনার বিভাগটাও কিন্তু মজবুত হয়ে যাবে কেকেআরের মতনই। হ্যাঁ ফ্রেন্ডস এটা কিন্তু হায়দ্রাবাদের সম্ভাব্য একাদশ। এবার যদি আমরা কেকেআরের সম্ভাব্য একাদশ দেখি প্রথম ম্যাচে, তাহলে ফ্রেন্ডস আমরা দেখতে পাবো কেকেআরের সম্ভাব্য একাদশের ওপেনিং থাকতে পারেন ফিল সল্ট আর ভেঙ্কটেশ আইয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু এটাই লেটেস্ট আপডেট জানাচ্ছে যে ফিল সল্ট ওপেনিং করবেন আর ভেঙ্কটেশ আইয়ার। আর তোমরা জানো যে ফিল সল্ট দুটো প্র্যাকটিস ম্যাচে ভয়ানক ফর্মের মধ্যে ছিলেন, আর ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে কিন্তু একটু চিন্তা থাকছে, কারণ দুটো প্র্যাকটিস ম্যাচে ফ্লপ ছিলেন ভেঙ্কটেশ আইয়ার। তাই ফ্রেন্ডস ভেঙ্কটেশ আইয়ার হয়তো আর দুটো তিনটে কিংবা চারটে ম্যাচে প্রথম সুযোগ পাবেন, তখনও যদি ভালো পারফরমেন্স না করতে পারেন হয়তো আমরা পরের দিকে ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় আংক্রিস রঘুবংশীর মতো ইয়ং প্লেয়ারকে দেখবো, ইয়ং প্রতিভাকে দেখতে পাবো ওপেনিং ব্যাটসম্যান হিসেবে। তবু ফ্রেন্ডস এই মুহূর্তে কিন্তু প্রথম ম্যাচে ফিল সল্ট আর ভেঙ্কটেশ আইয়ার ওপেনিং করতে চলেছেন কেকেআরের তরফ থেকে। আর 3 নম্বরে আমরা অবশ্যই তোমরা দেখতে পাবেন নীতিশ রানাকে। হ্যাঁ ফ্রেন্ডস, নীতিশ রানা কিন্তু খুবই ভালো ফর্মের মধ্যে আমরা দেখেছি প্রথম প্র্যাকটিস ম্যাচে, তাই 3 নম্বরে নীতিশ রানাকে দেখতে পাবে। আর 4 নম্বরে তো অধিনায়ক শ্রেয়াস আইয়ার থাকছে, এখানে তো কোনো কথা বলার নাই। 4 নম্বরে শ্রেয়াস আইয়ারকে অবশ্যই তোমরা দেখতে পাবে প্রথম ম্যাচে। আর 5 নম্বরে ভয়ানক রিঙ্কু সিং। হ্যাঁ ফ্রেন্ডস, এই রকেট রিঙ্কু সিংকে তোমরা 5 নম্বর দেখতে পাবে। আর 5 নম্বর একটা গুরুত্বপূর্ণ পজিশন, এখান থেকে কিন্তু ম্যাচ বদলায়, ম্যাচ শেষ হয়, তাই এই ভয়ানক পজিশনে কিন্তু আমাদের ভয়ানক ব্যাটসম্যান রিঙ্কু সিংকে অবশ্যই তোমরা দেখতে পাবে 5 নম্বর পজিশনে। আর 6 নম্বরে কিন্তু ফ্রেন্ডস একটা ডাউট থাকছে, প্রথম প্র্যাকটিস ম্যাচের পর কিন্তু আপডেটগুলো উঠে আসছে যে মনীষ পান্ডে কনফার্ম হয়ে গেছে 6 নম্বরে, কিন্তু দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচের পর আবারও একবার মনীষ পান্ডে আর রমনদীপ সিং এই দুজনের মধ্যে কিন্তু কে খেলবে এটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ফ্রেন্ডস রমনদীপ সিং খুবই একটা ভালো ফাস্ট বোলার অলরাউন্ডার, আর রমনদীপ সিং খেললে কিন্তু কেকেআরের কাছে একটা বোলিং অপশান এসে যাবে। তাই ফ্রেন্ডস রমনদীপ সিংকেও খেলাতে পারে গৌতম গম্ভীর, আর না হলে মনীষ পান্ডেকেও। তাই এই জায়গাটা কিন্তু গৌতম গম্ভীর নিজেও চিন্তা করছেন যে কাকে খেলাবে। তবু ফ্রেন্ডস এই দুজনের মধ্যে কিন্তু একজনকে তোমরা অবশ্যই দেখতে পাবে 6 নম্বরে। আর 7 নম্বরে কেকেআরের বিধ্বংসী ব্যাটসম্যান 172 স্ট্রাইক রেটের ব্যাট করা আন্দ্রে রাসেল। আর ফ্রেন্ডস 72টি ছক্কা মারা ইডেন গার্ডেন্সে কিন্তু আবারও 6 মারার জন্য প্রস্তুত থাকবে আমাদের আন্দ্রে আন্দার গেম বাহার। ফ্রেন্ডস এই কথাটা তোমরা বারবার শুনতে পাবে আকাশ চোপড়ার কমেন্ট্রি থেকে 23শে মার্চ প্রথম ম্যাচে। আর ফ্রেন্ডস 8 নম্বরে তোমরা অবশ্যই দেখতে পারবে এই স্পিন সহায়ক পিচে ভারতের এই কেকেআরের মিস্ট্রি স্পিনার সুনীল নারিনকে। সুনীল নারিন ফ্রেন্ডস দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেনি, কেন খেলেনি কিন্তু এটা নিয়ে এখনও পর্যন্ত কেকেআর ম্যানেজমেন্ট জানায়নি। তবুও ফ্রেন্ডস প্রথম ম্যাচে কিন্তু সুনীল নারিন খেলবে, এইরকমই লেটেস্ট আপডেটগুলো উঠে আসছে। আর 9 নম্বরে কেকেআরের সবথেকে দামি আর প্যাট কামিন্সের বন্ধু, হ্যাঁ ফ্রেন্ডস হায়দ্রাবাদের অধিনায়কের বন্ধু প্যাট কামিন্সের বন্ধু কিন্তু মিচেল স্টার্ক কেকেআরের তরফ থেকে নামবে। তাই ফ্রেন্ডস প্রথম ম্যাচে আমরা দুই বন্ধুর মধ্যে লড়াই দেখতে চলেছি ইডেন গার্ডেন্সে, তাই এই ম্যাচটা অনেক উপভোগ্য হবে তোমাদের জন্য, অবশ্যই তোমরা ম্যাচটি দেখো। আর ফ্রেন্ডস 10 নম্বরে কেকেআরের তরফ থেকে নামতে পারেন হর্ষিত রানা কিংবা চেতন সাকারিয়া। আর এই দুজনের মধ্যে কাকে খেলাবে কেকেআর কিন্তু নিজেও বুঝতে পারছে না। আর আমার পার্সোনালি মতে ইডেনের যেহেতু পিচ স্লো, সেই পিচে কিন্তু চেতন সাকারিয়া বেস্ট হবে, কারণ ফ্রেন্ডস চেতন সাকারিয়ার বোলিংয়ে অনেক মিশ্রণ আছে, তাই চেতন সাকারিয়াকে খেলানোর সম্ভাবনা বেশি কিন্তু প্রথম ম্যাচে। আর হর্ষিত রানা গতি থাকলেও নিয়ন্ত্রণ কম, আর চেতন সাকারিয়ার বলের মধ্যে নিয়ন্ত্রণ আছে আর বলের মধ্যে অনেক মিশ্রণ আছে। আর ইডেনের পিচ স্লো, তাই চেতন সাকারিয়া বেশি শ্যুট করবে হর্ষিত রানার থেকে। তাই 10 নম্বরে হয়তো হর্ষিত রানা কিংবা চেতন সাকারিয়ার মধ্যে দুজনের মধ্যে একজনকে দেখতে পারো। আমার মতে তো চেতন সাকারিয়ার খেলানোটাই ভালো হবে। আর 11 নম্বরে অবশ্যই তোমরা বরুণ চক্রবর্তীর মতো মিস্ট্রি স্পিনারকে দেখতে পাবে।
আর ফ্রেন্ডস, কেকেআরের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তোমরা দেখতে পাবে সুয়াস শর্মাকে, এটা কিন্তু কনফার্ম। আর হায়দ্রাবাদের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কে খেলবে এই মুহূর্তে আমরা জানতে পারিনি, তাই তোমাদের বলিনি। ফ্রেন্ডস, এবার আমরা এই দুটি দলের প্লেইং ইলেভেনের তুলনা করবো, তারপরে জানার চেষ্টা করবো কোন বিভাগে কোন দলটা বেশি শক্তিশালী। আর প্রথমে যদি আমরা দুটি দলের ওপেনিং বিভাগ দেখি, তাহলে হায়দ্রাবাদের ওপেনিং বিভাগে আছে কিন্তু ট্রাভিস হেড আর মায়াঙ্ক আগরওয়াল, আর কেকেআরের ওপেনিং বিভাগে আছে ফিল সল্ট আর ভেঙ্কটেশ আয়ার। আর ফ্রেন্ডস, মায়াঙ্ক আগরওয়াল ভেঙ্কটেশ আয়ারের মধ্যে তুলনা করি, তাহলে ফ্রেন্ডস দুটো ব্যাটসম্যানই কিন্তু খুব ভালো ব্যাটসম্যান। আর ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটা ফাস্ট বোলার অলরাউন্ডার, তাই ফ্রেন্ডস মায়াঙ্ক আগরওয়ালের থেকে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের বেশি ইম্প্যাক্ট দলের মধ্যে। তাই ফ্রেন্ডস ভেঙ্কটেশ আয়ার অবশ্যই একটু এগিয়ে থাকবে মায়াঙ্ক আগরওয়ালের থেকে। আর যদি আমরা ফিল সল্ট আর ট্রাভিস হেডের মধ্যে তুলনা করি, দুজনই ফ্রেন্ডস ভালো ফর্মের মধ্যে আছেন এই মুহূর্তে, আর দুইজনই কিন্তু ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, আর দুইজনই বিদেশি ব্যাটসম্যান। তাই ফ্রেন্ডস এই দুইজনকে কিন্তু প্রায় সমানে সমানে জায়গায় রাখতে হবে। আর যদি আমরা ওভারঅল ওপেনিং জুটিটা তুলনা করি, তাহলে ফ্রেন্ডস কেকেআরের ওপেনিং জুটি অবশ্যই একটু এগিয়ে থাকবে হায়দ্রাবাদের ওপেনিং জুটির থেকে। এবার যদি আমরা দুটি দলের মিডল অর্ডার দেখি, অর্থাৎ 3 নম্বর পজিশন, 4 নম্বর পজিশন আর 5 নম্বর পজিশন, তাহলে আমরা দেখবো হায়দ্রাবাদের 3 নম্বরে রাহুল ত্রিপাঠী, 4 নম্বরে এডেন মাকরাম, 5 নম্বরে হেনরিক ক্লাসেন, কেকেআরের নীতিশ রানা, শ্রেয়স আইয়ার, রিঙ্কু সিং। আর রিঙ্কু সিংয়ের মতো অলরাউন্ডার ব্যাটসম্যান যখন কেকেআর আছে 5 নম্বরে, তাহলে ফ্রেন্ডস কেকেআর অবশ্যই একটু কিন্তু আগে থেকে এগিয়ে যাচ্ছে এইখানটায়। আর ফ্রেন্ডস যদি আমরা এই দুটি দলের মিডল অর্ডার তুলনা করি ভালোভাবে, তাহলে কিন্তু ইডেনের পিচ যেহেতু স্পিন পিচ আর স্লো পিচ, সেই ক্ষেত্রে ফ্রেন্ডস কিন্তু এডেন মাকরাম আর হেনরিক ক্লাসেন অনেক সমস্যা হবে এই স্পিনারদের খেলার। আর সেই ক্ষেত্রে কিন্তু নীতিশ রানা, শ্রেয়স আয়াররা আর রিঙ্কু সিংরা অনেক ভালো খেলবে এই দুটি ব্যাটসম্যানের থেকে এই ইডেন গার্ডেন্সের স্লো আর স্পিন পিচে। হায়দ্রাবাদের কিন্তু একমাত্র রাহুল ত্রিপাঠী এই স্লো আর স্পিন পিচে ভালো ব্যাট করবে। আর রাহুল ত্রিপাঠী কিন্তু একটা ভালো ব্যাটসম্যান স্পিন বোলারদের বিরুদ্ধে, কারণ আমরা রাহুল ত্রিপাঠীকে দেখেছি স্পিনার বোলারদের বিরুদ্ধে বড় বড় শট খেলতে, এগিয়ে এগিয়ে গিয়ে শট খেলতে, এগিয়ে এগিয়ে গিয়ে ছক্কা মারতে আমরা দেখেছি রাহুল ত্রিপাঠীকে। তাই ফ্রেন্ডস হায়দ্রাবাদের এই মিডল অর্ডারের মধ্যে কিন্তু রাহুল ত্রিপাঠী একমাত্র ব্যাটসম্যান যে সবথেকে ভালো স্পিনার বল খেলবে। কিন্তু কেকেআরে কিন্তু তিনজনই ভালো ব্যাটসম্যান আছে যারা সমস্ত ক্ষেত্রের জন্য উপযুক্ত। তাই ফ্রেন্ডস কেকেআরের এই তিন ব্যাটসম্যান অবশ্যই এগিয়ে থাকবে হায়দ্রাবাদের এই দুই বিদেশি ব্যাটসম্যান আর রাহুল ত্রিপাঠীর থেকে। আর ফ্রেন্ডস আমরা যদি কেকেআর আর হায়দ্রাবাদের লোয়ার অর্ডারের মধ্যে তুলনা করি, তাহলে কেকেআরের লোয়ার অর্ডারে আছে আন্দ্রে রাসেল আর মনীষ পান্ডে কিংবা রমনদীপ সিং, আর হায়দ্রাবাদের লোয়ার অর্ডারে আছে আব্দুল সামাদ আর ফ্রেন্ডস ওয়াশিংটন সুন্দর। আর আমরা যদি প্রথমে আব্দুল সামাদ আর আন্দ্রে রাসেলের মধ্যে তুলনা করি, তাহলে ফ্রেন্ডস আব্দুল সামাদ এই মুহূর্তে ভালো পারফরমেন্স করছেন আর জম্মু কাশ্মীরের হয়ে ভালো পারফরমেন্স করছেন, এটা আমরা জানি। কিন্তু তবুও ফ্রেন্ডস স্ট্রাইক রেটটা অনেক বড় ম্যাটার করে কিন্তু এই 6 নম্বর পজিশনে। এইখানের ব্যাটসম্যানদের বড় বড় ছক্কা মারতে হয়, বড় বড় রান করতে হয়, আর ফ্রেন্ডস খুবই দ্রুত রান করতে হয় এই পজিশনটায়। তাই এই পজিশনটায় কিন্তু একজন আদর্শ ব্যাটসম্যান আন্দ্রে রাসেল, কারণ আন্দ্রে রাসেলের কাছে আছে পাওয়ার হিটিং অ্যাবিলিটি আর ফ্রেন্ডস 172-এর মতো কঠিন স্ট্রাইক রেট, ভয়াবহ স্ট্রাইক রেট। তাই আব্দুল সামাদ যত ভালোই ব্যাটসম্যানই হোক কেন, আন্দ্রে রাসেল কিন্তু এই 6 নম্বর পজিশন হিসেবে আব্দুল সামাদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। আর যদি আমরা মনীষ পান্ডে কিংবা রমনদীপ সিংয়ের সাথে ওয়াশিংটন সুন্দরের তুলনা করি, ওয়াশিংটন সুন্দর কিন্তু ফ্রেন্ডস একজন ভালো স্পিনার বোলার অলরাউন্ডার, আর অন্যদিকে রমনদীপ সিং কিন্তু একজন ভালো ফাস্ট বোলার অলরাউন্ডার। আর রমনদীপ সিংকে কিন্তু ঘরোয়া লিগে হার্দিক পান্ডিয়া বলে, এটা তোমাদের আগেও বলেছি। আর রমনদীপ সিং কিন্তু বড় বড় ছক্কা মারে, আর সেই ক্ষেত্রে কিন্তু ওয়াশিংটন সুন্দর কিন্তু ভালো ব্যাট করতে পারে না যতটা ভালো বল করে। তাই ফ্রেন্ডস এই জায়গাটা কিন্তু মনীষ পান্ডে আর রমনদীপ সিং অবশ্যই একটু এগিয়ে থাকবে ওয়াশিংটন সুন্দরের থেকে। তাই লোয়ার অর্ডারেও কিন্তু কেকেআর এগিয়ে থাকছে এই মুহূর্তে, এটাই লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা দুটি দলের বোলিং বিভাগ দেখি, তাহলে কেকেআরের ফার্স্ট বোলিং আছে মিচেল স্টার্ক, আর হায়দ্রাবাদের ফার্স্ট বোলিং বিভাগের প্রধান বোলার হচ্ছে প্যাট কামিন্স। আর এই দুটি বোলারই কিন্তু অস্ট্রেলিয়ান বোলার, আর দুটি বোলারই কিন্তু ভালো বন্ধু। তাই ফ্রেন্ডস দুটি ভালো বোলারই আছে দুটি দলে, তাই দুটি দলের প্রধান ফাস্ট বোলারের কিন্তু শক্তি প্রায় সমান। আর এবার যদি আমরা এই ভুবনেশ্বর কুমার আর ফ্রেন্ডস হর্ষিত রানা কিংবা চেতন সাকারির মধ্যে তুলনা করি, তাহলে ভুবনেশ্বর কুমার অনেক এগিয়ে অভিজ্ঞতার দিক থেকে, ভালো নিয়ন্ত্রণের দিক থেকে, ভালো সুইংয়ের দিক থেকে অনেক এগিয়ে থাকবে ভুবনেশ্বর কুমার এই হর্ষিত রানা কিংবা চেতন সাকারিয়ার থেকে। আর যদি আমরা টি নাটরাজান আর সুনীল নারায়ণের মধ্যে তুলনা করি, তাহলে ফ্রেন্ডস টি নাটরাজান তো খুবই ভালো বোলার, আর সুনীল নারায়ণও একজন মোস্ট ইকোনমিক বোলার। তবু ফ্রেন্ডস ইডেনের স্পিন ভালো পিচের কারণে সুনীল নারায়ণ অনেক বেশি সাহায্য পাবে টি নাটরাজনের থেকে, তাই অবশ্যই টি নাটরাজনের থেকে একটু এগিয়ে থাকবে সুনীল নারায়ণ ইডেনের পিচ অনুযায়ী। ফ্রেন্ডস এবার যদি আমরা বরুণ চক্রবর্তী আর মায়াঙ্ক মার্কান্ডে অর্থাৎ দুটি দলের ভারতীয় স্পিনারের মধ্যে তুলনা করি, তাহলে ফ্রেন্ডস বরুণ চক্রবর্তী অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে মায়াঙ্ক মার্কান্ডের থেকে। কারণ ফ্রেন্ডস বরুণ চক্রবর্তী একজন মিস্ট্রি স্পিনার, আর বরুণ চক্রবর্তীর মধ্যে কিন্তু অনেক বেশি উইকেট টেকিং অ্যাবিলিটি আছে মায়াঙ্ক মার্কান্ডের থেকে, তাই বরুণ চক্রবর্তীকে অবশ্যই এগিয়ে রাখতে হবে মায়াঙ্ক মার্কান্ডের থেকে। ফ্রেন্ডস এবার যদি আমরা দুটি দলের ওভারঅল দেখি, তাহলে আমরা দেখব ওপেনিং বিভাগে সামান্য এগিয়ে থাকছে কেকেআর, আর তার কারণ হচ্ছে ভেঙ্কটেশ আয়ার হচ্ছে একজন ভালো ফাস্ট বোলার অলরাউন্ডার, আর এই ফাস্ট বোলার অলরাউন্ডার অ্যাবিলিটির কারণেই কিন্তু এই ওপেনিং বিভাগে সামান্য কেকেআর এগিয়ে থাকছে হায়দ্রাবাদের থেকে। আর মিডল অর্ডারে কিন্তু হায়দ্রাবাদের মিডল অর্ডারটাও কিন্তু শক্তিশালী, আর কেকেআরের মিডল অর্ডারটাও শক্তিশালী। আর কেকেআরের এই ইডেনের পিচ যেহেতু স্লো আর স্পিন, তাই ফ্রেন্ডস কেকেআরের ব্যাটসম্যানরা এগিয়ে থাকছে হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের থেকে। আর যদি এই পিচটা একটু বাউন্সি হতো আর একটু গতিশীল হতো, তাহলে কিন্তু অবশ্যই হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা এই মিডল অর্ডারে এগিয়ে থাকতো কেকেআরের মিডল অর্ডার থেকে। আর ফ্রেন্ডস যখন আমরা লোয়ার অর্ডারের তুলনা করি, তখন আমরা দেখতে পাচ্ছি কেকেআরের কাছে কিন্তু আন্দ্রে রাসেলের মতো ভয়ানক ব্যাটসম্যান আছে, আর আন্দ্রে রাসেলের মতো ভয়ানক ব্যাটসম্যান লোয়ার অর্ডারে থাকায় কেকেআর এই লোয়ার অর্ডারে একটু এগিয়ে থাকছে হায়দ্রাবাদের থেকে। আর বোলিং বিভাগে কিন্তু ফার্স্ট বোলিং বিভাগে অবশ্যই সানরাইজার্স হায়দ্রাবাদ একটু এগিয়ে থাকবে কেকেআরের থেকে, কিন্তু মিস্ট্রি স্পিনার থাকায় কেকেআরের কাছে স্পিনার বিভাগে কেকেআর এগিয়ে থাকবে। ওভারঅল বোলিং বিভাগে ফার্স্ট বোলিং বিভাগে হায়দ্রাবাদ আর স্পিনার বিভাগে কেকেআর এগিয়ে থাকবে। আর দুটি দল দেখে মনে হচ্ছে কেকেআর একটু শক্তিশালী হায়দ্রাবাদের থেকে। তাই ফ্রেন্ডস এই ম্যাচটায় অর্থাৎ শনিবারের ম্যাচটায় অবশ্যই আমরা কেকেআরকে হয়তো জিততে দেখতে পারি। আর যদি আমরা 100%-এর মধ্যে পার্সেন্টেজে ভাগ করি দুটো দলকে শক্তিশালী দিক থেকে, তাহলে অবশ্যই আমরা কেকেআরকে 60% দেবো আর হায়দ্রাবাদকে 40% দেবো, অর্থাৎ 60% জেতার সম্ভাবনা আছে কেকেআরের এই 23 তারিখের ম্যাচটাই। আর হায়দ্রাবাদে জেতার সম্ভাবনা 40%। আমার তো মনে হচ্ছে যে এই ম্যাচটায় কেকেআর জিতবে। আর তোমাদের কি মনে হয় যে এই ম্যাচটায় কে জিতবে, কেকেআর না হায়দ্রাবাদ, সেটা কিন্তু নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ফ্রেন্ডস কমেন্ট বক্সে কিন্তু এটাও জানাবে যে এই দুটি দলের প্লেইং 11 যেটা তুলে ধরেছি তোমাদের সামনে, এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী সেখানে কি কিছু পরিবর্তন করা দরকার, সেটা কিন্তু অবশ্যই তোমরা সংশোধন করে জানিয়ে দেবে নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।